আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। তো আমি এখন আছি ইন্দোনেশিয়ার তামান দেয়ালোভা পার্কে। এর আগেও এই পার্কে আমি আসছিলাম। ফাহিম, নাবিলা, হ্যালো। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করি।
Selagi masih ada waktu.
বাচ্চারা কিভাবে খেলাধুলা করে। ফাহিম। এটা হচ্ছে ইন্দোনেশিয়ার Dealova park.
নর্মালি ইন্দোনেশিয়াতে রাত্রেও পার্কগুলো খোলা থাকে, রাত্রে 10টা 11টা পর্যন্ত এগুলো খোলা থাকে। আর এটা হচ্ছে দেখতেছেন, এটা হলো পার্ক, আপনার পার্কিং সিস্টেম, মোটরসাইকেল, কার, সব কিছু এখানে পার্কিং করার জন্য আলাদা জায়গা আছে, সবাই এখানে পার্কিং করে রাখতে পারে। এখানে 10 টাকা করে দিতে হয় বাংলাদেশি টাকায়। হ্যাঁ, এখানে সবারই মোটরসাইকেল আছে, তো গাড়ি নিয়ে আসে অনেকে, যারা ফ্যামিলি সহ আসে আর যারা সিঙ্গেলভাবে আসে। যেমন আমরা আসছি দুইজন, দুই ফ্যামিলি, তো আমাদের দুইজনেরই মোটরসাইকেল থাকার কারণে দুটো মোটরসাইকেল নিয়ে আসছি আমরা। এই যে গাড়িগুলো দেখতেছেন, এগুলো ভাড়া হয়, প্রত্যেকটা বাচ্চারা এখানে খেলাধুলা করে। আর পাশাপাশি পিছনে যেগুলো দেখতেছেন এগুলো একটা লটারি, লটারি না আসলে, এখানে পোলান্ডের বাচ্চারা খেলাধুলা করে। এটা একটা খেলার, বাচ্চারা এখানে ভিতরে বল খেলে। বল খেলে। তো আমার সাথে আছে ফাহিম, তো ফাহিম আমার সাথে এই খেলাটা খেলবে দেখি আমি। এগুলো হলো পার্ক, শিশু পার্ক আর কি, বাংলাদেশের যেরকম শিশু পার্ক থাকে, শিশু পার্ক। তা আপনাদেরকে দেখাবো কিভাবে তারা খেলে, তাহলে বুঝতে পারবেন। এখানে যে নম্বরগুলো আছে, নম্বরগুলোর মধ্যে গোল যে রিংগুলো আছে, আমি ফাহিমরে দিয়ে খেলাবো, দেখি ফাহিমে কোনো পুরস্কার পায় কিনা। Kamu mau play? No, no, yo. 5.000, হ্যাঁ, okay. Are you ready? Tunggu. Oke, terima kasih.
Hah? Nak main sepak?
হ্যাঁ, ও ট্রাই, হ্যাঁ? হ্যাঁ, ও satu, হ্যাঁ? No, easy, easy. হ্যাঁ। Itu. Ayo, হ্যাঁ? Saya try. Oh. Game তারা কিভাবে খেলে একটু দেখাই। Tunggu.
উনি একটা পাইছে। আপনাদেরকে গেমসের ইয়েগুলো দেখাইলাম, এগুলো আসলে একটু ডিফিকাল্ট, যত সহজ মনে হইতেছে আসলে অত সহজ না। আর এর হচ্ছে গোস্ট এরিয়া, এখানে আপনারা আসলে এখানে হয়তো বা আপনাদেরকে ভয় দেখানোর কাহিনী চলে এখানে। এই যে এই আওয়াজ শুনতেছেন, সঙ্গে দেখাই পার্কের ভিতরে কি কি আছে এগুলো দেখাই আর কি আপনাদেরকে। হলো মুখের অংশ, এগুলা শিশু পার্কে খেলাধুলো করছিলাম, ঢাকা শিশু পার্কে। খেলাধুলা করে।
Berapa lama ya? 20 menit ya. Berapa? 20 menit 25.000.
20 minute 25,000।
5.000. Loh, kalau macam manggil lah. Kayaknya jauh tapi main ah. <laughs> Kalau aku panggil lah.
Kemana tadi 20 menit? Oh. Ada tunggu sama
Hati-hati.
Ya.
Hati-hati. হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 20 মিনিট করে এখানের দুয়ালিমা, বাংলাদেশি টাকায় প্রায় 150 টাকা করে পড়ে আর কি 20 মিনিটে। আর এখানে আরেকটা দেখতেছেন কার, এটাও একই, তবে এটা মনে হয় 30 রুপিয়া, 30 রুপিয়া। এটাও 20 মিনিট, বাংলাদেশি টাকা প্রায় 200 টাকা মতন পড়ে আর কি।
রাতটা গাড়ি। ও, ini kamu duduk.
Gimana ini? Apanya bangkunya?
Iya.
<laughs> Happy? হ্যাঁ, go go go. ওকে, hati-hati। আপনাদেরকে এখন দেখাবো এখানে যে খাবার মেনুগুলো আছে, এগুলো একটু দেখাবো, তারা কি কি খাবার রেডি করে। এক রকম খাবার, জুস আছে।
Lagi Abdi tahu.
ইন্দোনেশিয়ার খাবার মেনুর অভাব নাই আসলে, অনেক রকম খাবার, যেগুলো জুস, আরও অনেক খাবার। তা আমি আপনাদেরকে আমি যা যা দেখলাম এখানে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।